এইটি এইট, কিন্তু নাইনটি মানে নাইনটির অ্যাভাব যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। যা হয়েছে সব ওই আপনার আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের এইচএস পরীক্ষার আগে।
খুবই কমন ছিল। আমি তো মানে কোয়েশ্চেনটা খুলে একদম অবাক, কি বলবো। ভিডিও দিয়েছিলেন না যে হচ্ছে পরীক্ষার আগে কিরকম ভাবে পড়তে হবে, আমি বেসিক্যালি আপনার ভিডিওটাই ফলো করেছি।
তারপর সোহম কত হয়েছে এবার দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক বায়োলজিতে?
Ninety seven.
Ninety.
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম, এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত এই করিনি।
হুম হুম
এবার স্যার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি, এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ, যে হ্যাঁ হওয়া যায়।
আমি নাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালোভাবে পড়িয়েছেন, বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে লাইফ সায়েন্স।
আগামী দিনে আরো ভালো করে পড়বো। আচ্ছা, ইলেভেনে তুমি ক্লাস করছো আমার কাছে, কেমন লাগছে, কি বলবে?
হ্যাঁ
যে
হ্যাঁ ম্যাম, সত্যি খুব ভালো লাগছে আপনার কাছে ক্লাস করে। কি বলবো, এক কথায় অসাধারণ। মানে এরকম তো অফলাইনে অনেক টিচার আছে যারা মানে মক টেস্টই নেয় না। মানে আমি অনেক পার্সোনালি টেনে অনেক টিচারের কাছে পড়েছিলাম যারা মানে শুধু পড়িয়ে যেত পড়িয়ে যেত।
যে যেভাবে পড়ান, আশা যদি প্রথম থেকে পড়তাম আশা করছি একশো হয়ে যেত।
তো এই হচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের রিপ্লাই। শুধু এই কজন নয়, ওদের পুরো ভিডিওগুলোও রয়েছে, যেটা তোমরা ডেসক্রিপশনে যাও, আমাদের ছাত্রছাত্রীদের রিপ্লাই রিভিউ বলে ক্লিক করো লিঙ্কটাতে, স্ক্রল করে প্রত্যেক বছরে দেখে নাও। প্রতি বছর আমাদের ছেলেমেয়েরা নিরানব্বই একশো এই নাম্বার পেয়ে পাশ করে। আর অন্য অনলাইন ক্লাসের সাথে আমাদের অনলাইন ক্লাস গুলিয়ে ফেললে চলবে না। আমাদের অনলাইন ক্লাস এমনভাবে করানো হয়, তুমি যদি বাড়িতে একটা টিচার রেখে পড়াশোনা করো সেই ভাবে আমাদের ক্লাস করানো। তুমি বাড়িতে একটা টিচার রেখে পড়লে যেভাবে গাইডেন্স পাও সেম ভাবেই কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়েকে গাইড করা হয়। এখানে যদি চল্লিশটা স্টুডেন্ট ভর্তি হয়, বেশি স্টুডেন্ট নেওয়া হয় না, কারণ প্রত্যেক দিনের খাতা চেকিং থাকে। চল্লিশটা স্টুডেন্ট ভর্তি হয়, আটত্রিশটা স্টুডেন্টই কিন্তু লেটার মার্কস নিয়ে, কমপক্ষে লেটার মার্কস নিয়ে পাশ করে। এছাড়াও একশোতে একশো নিরানব্বই এই নাম্বারগুলো তো রয়েছে, প্রত্যেকের রেজাল্ট রয়েছে, যেটা তোমরা ডেসক্রিপশনে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলেই দেখতে পারবে। তো যারা যারা ভর্তি হতে চাও দ্রুত এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে নিও। তোমাদের এক্সামের কিন্তু বেশি সময় বাকি নেই, সব কিছু ফিরে আসবে, টাকা তো তোমার কাছে একশো গুণ হয়ে ফিরে আসবে, সময় ফিরে আসবে না। সারা জীবনে তোমার পিতামাতা তোমার জন্য যে পরিমাণ টাকা ইনভেস্ট করবেন, তুমি যদি ভালো করে পড়াশোনা করো দুটো বছরও লাগবে না সারা জীবনের টাকা তোমার তুলে নিতে। কিন্তু যদি না পড়াশোনা করো, ঠিকঠাক করে না পড়ো, এই সময় পড়াশোনার মধ্যে সময় টাকা খরচ না করো, ওই যে যেই সময় তুমি অ্যাডাল্ট হবে ওই সময় তুমি বুঝতে পারবে তুমি টাকা আর্ন করতেই পারছো না, ওই সময় গিয়ে তুমি বুঝতে পারবে যে কেন পড়াশোনা করলাম না। আমাদের এখানে কিভাবে ক্লাস হয়, ফার্স্টে লাইভে তোমাকে পুরো কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়, অবশ্যই তার রেকর্ড ক্লাসও থাকে, এবং ক্লাসের পরেই কিন্তু তুমি ইম্পর্টেন্ট নোট সাজেশান, যেটুকু ক্লাস হলো ওর important note suggestion hundred percent common, যেগুলো তুমি তোমার পেইড গ্রুপে পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে। ওটা কিন্তু তোমায় বাড়িতে হোমওয়ার্ক থাকবে, বাড়িতে তুমি ওটা খাতায় নোট ডাউন করে নেবে এবং হচ্ছে তুমি পড়াটা করে রাখবে। পরের দিন যখন তুমি ক্লাসে আসলে তোমার নতুন টপিক পড়ানো হলো এবং আগের দিনের পড়া প্রত্যেকের খাতা চেক হয়, খাতা চেক প্রত্যেককে পড়া জিজ্ঞেস করা হয়, ঠিক আছে, এবং ভুলগুলো কারেক্ট করে দেওয়া হয়, ওকে। এবং হচ্ছে চ্যাপ্টার শেষ হলে লাইভে বসে মক টেস্ট, মক টেস্ট দিলে খাতা জমা দিলে সঙ্গে সঙ্গে লাইভে বসে চেক এবং তোমার কোন জায়গায় ঘাটতি আছে সেটা সঙ্গে সঙ্গে বলে দেওয়া হয়, ওকে। এবং চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, চব্বিশ ঘন্টা যা ডাউট হবে সঙ্গে সঙ্গে পাঠাবে, সঙ্গে সঙ্গে কিন্তু তার সলিউশন পেয়ে যাবে। একটা সাধারণ ছেলে মেয়েকেও সঠিক গাইডেন্সে নিরানব্বই একশো পাওয়ার যোগ্য করে তোলা হয়। এই রকমভাবে ক্লাস হয় আমাদের এখানে এবং খুব সামান্য মূল্যে। কি বললাম, বাড়িতে একটা টিচার রেখে পড়লে যে গাইডটা পাও সেই গাইডটাই আমাদের এখানে পাবে প্রত্যেকটা ছেলে মেয়েকে, যেটা তুমি ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে দেখে নিতে পারবে। এখানে তো দেখলেই আরও প্রচুর স্টুডেন্ট আছে প্রতি বছর আছে, যেটা তুমি ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেখে নিয়ে তারপরে এসো। তুমি যদি বাড়িতে টিচার রেখে পড়ো, যে অ্যামাউন্টটা দু মাসে নেবে ওটাতে আমাদেরকে কিন্তু ওই টাকায় পুরো সেমিস্টার বা ওই টাকায় পুরো হচ্ছে ইয়ারের পড়া করিয়ে দেওয়া হয় খুব সামান্য মূল্যে। অনলাইন ক্লাস অনেক পাবে কিন্তু এরকম গাইডেন্স কোথাও পাবে না। আগে দেখে নাও, যাচাই করে নাও, তোমার যদি মনে হয় তুমি রেজাল্ট করবে দ্রুত যোগাযোগ করে ভর্তি।